তনিয়ামতের শিক্রিয়া কেমন নেই আদাই করি তাই বারে বারে ওই কদমে লুটি পৌর তাই বারে বারে ওই কদমে লুটি পৌর তারামতের শকিরিয়া কেমন আদাই করি তাই বার বারে ওই কদমে লুটি পোড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি যাই যদি এই দুটি চোখ দেখি মোহিমা তর নিয়ম এই জগতি হয় নাই যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়মের এই জগতে হয় নাই উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামেশ্বরী তাই বারে বার ওই কদমে লুটিয়ে পরী তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পরি তার নিয়মতের শুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাও গো খাবার দুঃখ সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাওয়ালোর মুখ খাদ্যহীনের গো খাবার দুঃখ জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাওয়ালুর মুখ তোমার দয়ায় যাই বয়ে যায় জীবনও তরি বারে বারে